দেখাবে বলে দেন। আমি আজকে পড়াবো, তাহলে ফেসবুক তো থাক, একটু কয়েকদিন ফলো টলো করেন, খুব রিক্সে বলি, কিন্তু ফেসবুক থাকা লাগবে।
হুম হুম হুম
অর্ধেক কাজ ফেসবুকের মধ্যে, এগুলো প্রত্যেকটা মানে এই তিনটা পাশাপাশি খুবই খুবই গুরুত্ব।
হুম।
এই পিন্টারেস্ট, লিঙ্কডইন এবং ফেসবুক, বুঝছেন?
এই
এটা সামাজিক সাইট তো এবং বিখ্যাত সাইট, বিশেষ করে এগুলো আমেরিকা ভিত্তিক, যুক্তরাষ্ট্র ভিত্তিক, 90% যুক্তরাষ্ট্র ভিত্তিক। এখন আমি আজকে একটা নতুন সাইট করাচ্ছি, কুইকেট। এই সাইটটা আমি করাচ্ছি, কুইকেট, ঠিক আছে?
উইকেন্ড না?
এটা হলো পোস্ট পেডে, এটা আমাদের ইয়ার মতো বিক্রয়.com। এটা পেমেন্টের মাধ্যমে, কিন্তু আমি পেমেন্ট করি না, আমি ফ্রি ফ্রি চালাই। ঠিক আছে, ফ্রিতেও আছে, পেমেন্ট আছে। যে ফ্রিতে করে, যার সমস্যা হচ্ছে ফ্রিতেই করে।
হুম হুম
সেম সেম জিনিস, খুব বিখ্যাত এটা। আমি এখানে 15টা সাইন দিব, বিখ্যাত আছে আমার কাছে হাজার হাজার, কিন্তু হাজার হাজার দিলে বিখ্যাত যেগুলো সেগুলো, যেমন বাংলাদেশে 64টা জেলা, সব জায়গায় কি সমান?
হুম
ঢাকার মতো কেউ সবাই ঢাকা, কারণ ঢাকার মতো পজিশন পোস্টিং গুলো, ঠিক আছে?
হুম
এটা পুরো পৃথিবী হলো। আমি এখন কুইকেটে যাচ্ছি, এটা আমি পোস্ট ইয়ে করবো, ক্লিক করবো, এটা ফেসবুকটা কেটে দিলাম, তো এটা লিঙ্কডিনও কেটে দিলাম, ঠিক আছে?
হুম
এখানে আসেন, এখানে আপনার ফার্স্টেই আপনার রেজিস্ট্রেশন লাগবে। তো রেজিস্ট্রেশন এখানে আমি এখানে করলি যে পোস্ট ফ্রি অ্যাডে, আমি ফ্রি অ্যাডেই যাচ্ছি, কোনো পেমেন্ট দেবো না, সারা জীবন করবো, 20-30 বছর ফ্রি ফ্রি করবো।
হুম
তো এখানে ক্লিক করলে আমি এখানে মেইল দেখবো, আপনি জিমেল আছে এখানে, এখানে সে নিয়ে নিবে, পোস্ট ফ্রি অ্যাডে দিলে আপনি নিচ্ছে, নিয়ে নিচ্ছে, ঠিক আছে?
হুম
আপনার পুরো ডিটেলস নিয়ে নিচ্ছে। এখানে এখন কোথায় কাজ করবেন লিখতে হবে, পৃথিবী কোথায় করবেন। আমরা প্রথম সব জায়গায় করবো, কিন্তু ইউনাইটেড স্টেটটা আগে করবো।
হুম
ইউনাইটেড স্টেটে ক্লিক করলাম, ক্লিক করার পর কোথায় করবো, ইউনাইটেড নির্দিষ্ট একটা মার্কেট পায়, সেটা আমি দেখলাম, আমি নিউ ইয়র্কে যাব, এই নিউ ইয়র্কে, আমি নিউ ইয়র্কে যাচ্ছি, নিউ ইয়র্কে যাব, নিউ ইয়র্কের একটা নির্দিষ্ট শহরের মধ্যে করবো, আলবানি নাম বিখ্যাত শহর, সেখানে আমি করবো।
হুম হুম
এখানে আলবানি আমার পজিশন দেওয়া হয়, কোথায় করছে এখানে লেখা আছে, লোকেশন কোথায়, নিউ ইয়র্কের আলবানি।
হুম
এই মার্কেটটার মধ্যে আমার সমস্ত পজিশন, ঠিক আছে? এখন আমরা এটা কি কাজ করব, এখানে কি কাজ করবো, এখানে অনেক রকম কাজ আছে এই ধরনের পুরো পৃথিবী। আমরা এখানে কাজ করব ফর সেল, আমরা বিক্রি করব।
হুম
কি বিক্রি করবো দেখেন, এখানে আসেন বিক্রিতে, দুইটাই হতে পারে, ফর সেল হতে পারে, সার্ভিস হতে পারে।
হুম।
আমাদের সাইডে সার্ভিসটা দেওয়া বেটার, তাই না?
সিপিএ হবে, সার্ভিসটা তো সিপিএ আসবে।
হ্যাঁ, সবই সব সার্ভিস মানে এটা পোস্টিং এর জায়গা, এটা সব মার্কেটিং, সিপিএ এইগুলা সব একই একই পোস্ট করে।
বুঝছি।
তো এখন সার্ভিস কেন দিব? আমাদের আইটেমগুলো অনেক আইটেম, 100 প্রকারের উপরে আইটেম হয়।
হুম
হ্যাঁ, কসমেটিক, তারপরে যা করতেছেন সে আইটেম তো বিভিন্ন পার্টিকুলার করে দেওয়া যাবে না, তাহলে পার্টিকুলার জায়গায় যাবে।
হুম হুম হুম।
ল্যাপটপে দিলে ল্যাপটপে যাবে, ক্লিনারে দিলে ক্লিনার। তা আমি এরকম চাই না, আমি আমার আপনার যে আইডিতে সে আইডি সব এক সাইডে, ওই জন্য সার্ভিসে দিতে হবে না সেলে দিই, সার্ভিসটা সবচেয়ে সুন্দর। আমি সেলে যাই দেখি, সেল যেহেতু আছে তো সেলে যাই, মানে একটা সাইড দিব, সেলে আসছে, সেল কি সেল দিব এখানে দেখি সুবিধা পাই কিনা। হ্যাঁ, হাউস হোল্ড দিতে পারেন, সবই হাউস হোল্ড, আমি যেগুলো দিচ্ছি সবই হাউস হোল্ড, এটা দিতে পারেন, অথবা আরেকটা দিতে পারেন, বিজনেসের দিতে পারেন, বিজনেস পাবেন।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, আপনি যেটা শুনতে আমি হাউস হোল্ডে গেলাম, মনে হয় এখানে আপনার হাউস হোল্ড।
এই যে হেলথ দিয়ে দিছেন।
হ্যাঁ, হেলতে বলছি
হুম।
ফর সেল, তারপরে
হ্যাঁ। হাউজিংটা নিচে।
হাউস হোল্ড, ঠিক আছে। এখন এটা টাইটেলটা দেয়, এখানে এখানে কি টাইটেল আপনি দিচ্ছেন, মানে কোনটা দিচ্ছেন, প্রথমটাই দিব, এখানে ফার্স্ট এডটা, সবসময় ফার্স্ট এডটাই দিব, ফার্স্ট এডটা রইল, এটা একটা ও এটা তো আপনারটা, এটা আমারটা, এটা আমি ছোট করে দেবো, যেটা করে ভালো হয়েছে এটা ছোট বড় হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম।
আপনারটা আমার এটা জাস্ট রাখলেন, ভবিষ্যতে ডিলিট করে দিয়ে করে দেবো, বলতে থাক, এখান থেকে এখানে একটা তুলি, আপনারটা দাও, কন্ট্রোল কন্ট্রোল সি, ঠিক আছে।
রাখা হুম
এখানে যান, এখানে দিলেন কন্ট্রোল ভি, এবার এটা আবার দেন কন্ট্রোল ভি, এখানে এন্টার দেন, এখানে পরটা দেন, যা নর্মাল যেগুলো হয় ওগুলো নর্মালগুলো সব একই দেন, কন্ট্রোল সি, এটা তো পারবেন, কন্ট্রোল ভি, তারপর এন্টার, এটা খালি আমরা লিঙ্কটা নিব, এটা দেখাইনি মনে আপনাকে, এই লিঙ্কটা নিব, কপি লিঙ্ক।
হুম হুম হুম।
আপনার টিভি দেখাইছি না?
হ্যাঁ।
না, আমরা এখানে এটা এই যদি এরকম কোনো সাইড না দেয় তাহলে আমরা এটাকে টিনি করে দেওয়া লাগবে, এত বড় দেওয়া যাবে না। এটা ছোট করলাম, এখানে টিনি লিখুন, টি টি লিখলেই চলে আসবে টিনি, হ্যাঁ চলে আসছে।
তো
এরপরে ছোট করেন, শুরু করে দিলাম, কন্ট্রোল ভি, শর্টেন সব করে দিলাম, অ্যাকসেপ্ট করে কপি করে, ঠিক আছে? কপি করছি না?
হুম।
এখন এটা আমরা দিয়ে দিই। ও, এটা লিখে নি। আচ্ছা, ঠিক আছে। নিয়ে আপনার সাইডে।
ওকে আগে বেশ করে ফেলা যাবে না?
হ্যাঁ, দিয়ে দিলাম, খাম চেষ্টা করবো। আসছে আরেকবার দিলাম, আরেকবার দিলে এখানে লাইন কপি করে দিলাম, ঠিক আছে?
হুম।
দুইবার এটা কত টাকা দেওয়া হচ্ছে, কত দিতে হবে, ডলারটা বাদ দিয়ে তুলতে হবে। এই অংশটা সংখ্যাটা দেবেন 95,000, ঠিক আছে?
তাহলে এটা তো অলমোস্ট 6।
হ্যাঁ, না না দিন, যদি সংখ্যাটাই দিন, অনেক সময় সংখ্যা ছাড়া দেন, ফ্র্যাকশন দেন।
তাহলে ওটা হুম।
কন্ডিশন নিউ, নিউ লিখে দেবেন, NEW, new, ঠিক আছে?
হুম।
ফোন নাম্বারটা এগুলো কোম্পানি দরকার নেই, এগুলো হচ্ছে সব আমাজনের সাথে, এগুলো আমাজনের সাথে, ঠিক আছে?
অপশনাল। হুম।
সিটিটা আমি দিছি, দিয়ে দিছি না কোন জায়গায়, এখানে দেওয়া থাকবে, ওটা আমাদের জন্য, এখানে আমাদের দেওয়া হতো না।
হুম। হ্যাঁ,
এখন ফাইল ফাইল দিতে হবে, ওটা মাপ না, 10টাই না দিতে পারবে, কমপক্ষে 5টা দিলে হবে। ছবি এটা দেন, ছবি এখান থেকে একটা দিয়ে দেন, ছবি দিয়ে দিলাম, ছবি দিলাম, আমি একটা দিলাম, আপনি 5টা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম। হুম।
এটা কোনো সাইজ করা লাগবে না, ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, সাইজ দেয়নি, JPG G PNG এগুলো দিয়ে এটা দিলে এটা দিলে আমার ডেস্কটপে আছে, ডেস্কটপ থেকে তাই তো, এটা দিয়ে দিলাম, 5টা কমপক্ষে দেখে।
রয় দিলেই হবে। হুম। হুম। হুম।
আমার মেইন তো সাইট গুগল থেকে নেবো, এখানে এগুলো দেখে লাভ নেই, এই ছবিটা সেরকম কার্যকরী ছবি, এগুলো আর দেওয়া লাগবে না, এগুলো পেমেন্টের জিনিস, এগুলো আমার পেমেন্ট না, আমি ফ্রি 6 $5, এগুলো কোটি কোটি টাকা ইনকাম করে, এটা আমাদের দরকার নেই, আমরা এগুলো টাচ করবো না, এগুলো আমাদের জন্য, আমরা পরে ফ্রি নিচ্ছি, ঠিক আছে?
হুম। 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 হুম।
আচ্ছা, এখন এখানে আমরা যাবো, আমরা কন্টিনিউ চাই, ঠিক আছে? দিয়ে দিচ্ছি, এটার একটা মেইল যাবে না, নকল করে মেল যায়নি। আচ্ছা, এই যে এখানে আসছে পোস্টে free ad, your ad has been activated now active,
Posted and is now active.
ঠিক আছে। আচ্ছা, এই confirmation email for this ad has sent to your email, একটা সেন্ড পাঠাইছে। অ্যাক্টিভেশনের দরকার নেই, অনেক সময় অ্যাক্টিভেশনটা আমি এটা তো দেখি, মানে মেলটা দেন, এই নিজের মেলটা পরে খুলে নিতে হয়।
হুম
একটা মেল দিছে, এই যে মেলটা পাঠাচ্ছে, নো রিপ্লাই, ঠিক আছে।
হুম
এই যে এটা খোলেন, খুললে আপনি এখানে দেখতে পাবেন, you can edit your local, edit করতে পারবেন এখানে, এটা দরকার নেই আমাদের।
হুম
আমাদের you can view, আপনি দেখতে পারেন।
হুম
এটা এক্সপায়ার হবে কবে জানেন? 7/30-এ, 30/7, 2 মাস।
হ্যাঁ,
তো 2 মাস আগে আপনাকে আপনার মনে রাখা পারবেন, আপনি মেল দেবো 3-4 দিনের থেকে যে তুমি কি গোয়িং টু এক্সপায়ার অমুক তারিখ অমুক সময়, তুমি এটা রিনিউ করবেন।
হুম
এটা 10 সেকেন্ডে ক্লিক, দুইটা তিনটে ক্লিক করলে আপনি আবার 2 মাস হয়ে যাচ্ছে। আপনি 20 বছর এখন চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে, 2 মাস করে দেবে, কোনোটা 1 বছর দিবে, একটা টাইম, ঠিক আছে।
হুম
তো এটা যদি আপনি দেখতে চান, অ্যাড্রেসটা you can view your local ad, আপনি একটা দেখেন অ্যাড্রেস কি দিচ্ছে, এটা দেখেন, এই একটা এইভাবে আসছে, তারা প্রেস করছে, এই দেখছেন তারা দিয়ে করছে কোথায় আর নিউ, ঠিক আছে।
হুম হুম
এখানে এইভাবে আসছে আপনাদের সাধারণত।
হুম
এখানে আপনি এটা খালি দেখবেন লিঙ্কটা ঠিক পথে আসছে, এটা দেখান, এই ছবি আসছে, ঠিক আছে।
হুম
আপনি এখানে ফেসবুক, টুইটার বিভিন্ন জায়গায় যেতে পারবেন, দরকার নেই কিন্তু যা যা প্রাইসও দিয়ে দিচ্ছে, ঠিক আছে, নিয়ম কন্ডিশন দিয়ে দিচ্ছে অলরেডি, ঠিক আছে।
হুম
এখানে আপনি এটা দেখবেন আপনার ল্যান্ডিং পেজটা আসে, যেখানে লিঙ্ক আসছে তো লিঙ্কটা ল্যান্ডিং পেজটা দেখা লাগবে, ক্লিয়ার আসছে, পরিষ্কার সব জিনিস আসছে, কি ক্লিয়ার বুঝে আসছেন?
হুম হুম
বুঝে আসছেন?
হুম হুম হুম
এই জিনিসটা আপনি দেখান যে আপনি লিঙ্কটা ঠিক মতো আসছে, ক্লিয়ার। আপনি এটা একটা মেসেজ আসছে, একটা মেসেজ, এই যে মেসেজ তো আসছে, আবার জাস্ট খুলে একটু দেখলেন নিজে, বাস এটার উত্তর দেওয়া লাগবে না, নো রিপ্লাই, উত্তর দেওয়া লাগবে না।
হুম হুম হুম।
এটা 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 করবেন আজকে, হ্যাঁ আপনি 20টা করে করবেন, আপনি দিতে চাইবে না, শুনি অনেকের কাছে, কিন্তু অন্যান্য ছাত্রদের করেন না, 90% দেখি সব অনেক করে, 20টা 30টা 40টা করে করে ছাত্ররা যারা বেশি বেশি করে, হ্যাঁ উনি বা ওরা বলে 10টা বেশি দিতে চান, আমি তো এরকম দেখি না।
কটা করা যাবে এটা দৈনিক? হুম হুম
এটা আপনি করবেন কমপক্ষে 10টা তো করবেন, একটা সাইট পুরো করার চেষ্টা করবেন, পোস্টিং না করলে তো আপনি সেলে যাবেন, এই যে এখন ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে।
হুম
তো আপনি এটা করবেন।
হুম
আমরা এরপরে আরেকটা যাবো, আমরা তাহলে কুইকেট করবো।
হুম।
কুইকেটটা আমি একটা কাজ করি, আমি 1 নম্বর দিচ্ছি, আমি আরেকটা টান ধরি, এটা কন্ট্রোল সি করা, এটা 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 টান দিলে হয়, টান দিলে না।
না, ও প্ল্যান করতে পারবে কালারটা।
এখন আমি করাই এটা কালারটা না, কালারটা দিয়ে দিই, একটা করে দিয়ে দিই, খাবার সেট করে দিই, বেশি ঝামেলা।
না, আমি দুইটা কেন দিলাম? আমি উপরেরটা করছি কিন্তু নিচেরটা কিন্তু করিনি আমি, কারণ প্রত্যেকটার নামগুলো আমি কোনটা কোনটা করে খোঁজার দরকার নেই, কোন কোন সাইডে কোনটা করবো আমি এটা দিয়ে রাখছি, আমি এটাতে কাজ করেনি তো দিয়ে রাখছি কাজের জন্য।
হুম। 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 হুম।
এই জন্য আমি দ্বিতীয়টা একটা নাম্বারটা করছি, দ্বিতীয়টা আপনি করে হবে। তার মানে আমি ডবল দেওয়ার মানে এটা কাজ করছি, এটা আমার চিহ্ন।
হুম।
এখন আপনি এইটা গেল, আমরা এরপরে যখন ইউএস অনলাইন ক্লাসে যাব, এটা একটা সাইড, এই সাইডটা এটা পুরো পৃথিবী, এটা পুরো ওয়ার্ল্ড, এটা বাংলাদেশ সহ পুরো পৃথিবীর প্রত্যেক শহর, ঠিক আছে? এটা আমরা যাচ্ছি, এই আমি এখন এটা দেখিয়ে দিচ্ছি, বাইরে ভিডিওটা দিয়ে দেবো, ভিডিওটা ইম্পর্টেন্ট, ভিডিও দেখলে পারবেন না, কোনো কঠিন কাজ নেই। আস্তে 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 এটা কেটে দিলাম, এই টিকিটটা কেটে দিলাম, মূর্তি থাকে না, টিকিটটা কেটে দিলাম, টিকিট কাটবো, ভ্রমণটা করলাম, আস্তে আস্তে।
হুম। হুম।
এটা আমার রেজিস্ট্রেশন করতে হবে। আমি এখানে click here for to post দিলে সবচেয়ে সুবিধা, ওরা যদি ইমেল থেকে নিয়ে এত ভেজাল বসেন, কারণ পাসওয়ার্ড আমি সব মনে রাখবেন।
হুম। হুম।
তো আপনি কি করবেন, এখানে আমি এখানে ক্লিক করব, ক্লিক করলে আপনার সাইন নিয়ে নেবেন, ক্লিক করলাম সাইন নিয়ে নিচ্ছি, ঠিক আছে, সাইন নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ইউএস অনলাইন ক্লাস।
হুম।
এখন এটা পুরো ওয়ার্ল্ডে সবচেয়ে বিখ্যাত এটা, এবং এটা 365 দিন আপনি এটা সার্ভিস দেবেন ফ্রি, 365, এখানে লেখা থাকবে 365, ঠিক আছে, 365 দিন পরে আপনি ফ্রি থাকবেন, তুমি চেঞ্জ করবো আমি রাখবো, আবার একটু ক্লিক করবেন 10 সেকেন্ডে, আবার 365, 20-20 বছর পর না, কোনো সমস্যা নেই।
হুম।
তো এখানে এক টাইটেল চাইছে, একটা টাইটেল দেন, এটা করুন, এই একটা পুরোটা দিয়ে দেন। টাইটেল মানে কম, কিন্তু আপনাকে দেওয়ার দরকার দিয়ে দেবেন, যতগুলো আনলি গুড, মানে বাকিটা কেটে রেখে দিন।
হুম।
এবার আবার দেন কন্ট্রোল, পোস্টিংটা প্রায় একই রকম।
হুম।
এখানে আবার যান control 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 C control. কেন ওয়ার্ল্ডে যদি না দেন তো মানুষ কিনবে কি করে বলেন? ওই জন্য কাজ করবো। সেলটা কিভাবে বুঝতে পারছেন তো না? Control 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 control. অ্যাওয়ার্ডটা দিয়ে না, এত বড় কাহিনী করেন, এটা ওখানে যা দেখবে, বুঝছেন?
হুম।
আর আমাজন যা দেখবে, এত বেশি বেশি পড়বেন না। এটা দিয়ে দেন কন্ট্রোল you, এটা আমার ইয়া করা আছে, শর্টেন করা আছে না, এটা এটাই তো
হ্যাঁ, এটাই।
এই আমার কন্ট্রিবিউশন যাবে।
না, এটাই এক নম্বর করতে ঠিক আছে।
হুম।
এখানে এটা আসলে দেওয়ার দরকার পড়ে না, কেন পড়ে না জানেন? ওই চাইছে এখানে রিলেটেড লিঙ্ক ইউআরএল পুরোটা ছিল, তিনটা পুরোটা ছিল দেওয়া, তো দিয়ে দেন।
হ্যাঁ।
খালি থাকলে এই ভিউ বাই ক্লিক খুঁজবে, পাবলিকে বোঝে না তো, পাবলিক ক্লিক করবে, তো দিয়ে দিলাম।
হুম হুম
অসুবিধা নেই, ওখানে যাকে এখানে এই ইউআরএল লিঙ্কটা দিয়ে দেন, এই যে লিঙ্কটা দিয়ে দেন, লিঙ্কটা দিয়ে দেন, পুরো লিঙ্ক ছিল, দেখতে পাচ্ছেন যে এটা দিয়ে দেন কন্টেন্ট।
হুম
তারপর একটু চেয়েছে দেখেন ফাইল ইমেজ চেয়েছে, একটা ইমেজ দেবেন, ইমেজটা হইতে হবে জেপিজি, জেপিইজি, মানে এই ক্যাটাগরি 224 কেবিতে হইতে হবে, অথবা সবচেয়ে সহজ হচ্ছে পিক্সেলে এটা ইনক্লুড।
হুম। হ্যাঁ, বুঝছি।
এটা যেমন প্রিন্টার ছিল 1000 বাই 1500, এটা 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 এটাই দাও 800 বাই 800, তা 800 বাই 800 আমি দিব, আমি বাকিগুলো আগে পুরো করে দিই, আমার পিকচার দেওয়া হবে, বাকিগুলো পুরো করি।
ওই ইয়ে থেকে করতে হবে, পেন্ট থেকে।
এখন কি এইগুলো জরুরি দিলেন। এবার ক্যাটাগরি, ক্যাটাগরি কি, ক্যাটাগরি কি, এটা এখানে ড্রপ ডাউন আছে, ক্যাটাগরি এখানে দেওয়া আছে, তুই ক্যাটাগরি দেখাবো কি দেবো এখানে এখান থেকে কোনটা ক্যাটাগরি হোম বিজনেস দিতে পারেন,
হুম।
আদার বিজনেস দিতে পারেন, এগুলো ব্যবসায়ী তো, মার্কেটিং সেলস দিতে পারেন,
মাগনেটিস।
এই যে এখানে
ম্যাগনেটিস।
হ্যাঁ এটাও দিতে পারেন। তো আমার মনে কোনটা দেবেন বলেন, যে কোনো একটা দিবেন। আমরা আদার বিজনেসের অ্যাডস দিয়ে দিই, বিজনেসের অ্যাড দিয়ে দিই, ঠিক আছে, এটা দিই, এটা দিয়ে দিই, একই ক্যাটাগরি মনে রাখেন, এটা একই ক্যাটাগরি। টার্গেট সিটি, কোন সিটি, ব্ল্যাঙ্ক রাখলে ব্ল্যাঙ্ক মিনস অল সিটিস, পৃথিবীর সব সিটি।
হুম
যদি টার্গেট করে দেন তাহলে সে নির্দিষ্ট সিটি হবে, কোন সিটি চাচ্ছে।
হুম।
তো আমরা ব্ল্যাঙ্ক মানে লিখে দিয়েছি অল, পুরো পৃথিবীর সিটি।
হ্যাঁ। হুম
অল স্টেট মানে অল স্টেট, এখানে কান্ট্রি দিতে পারেন, আমি তো কান্ট্রি দেওয়ার দরকার বলবো, আমি অল স্টেট মানে পুরো পৃথিবীর, এটা হয়ে গেল, নির্দিষ্ট কোনো না।
হুম।
ওনার নাম, আপনার নামটা দিয়ে দেন, নামটা কি বলেন?
মোহাম্মদ আলামিন সরকার।
আলামিন দিয়ে দিবেন।
এটা কি আমার নাম যাবে নাকি আমাজন যাবে?
না না, এটা নাম না, এটা না, আপনার নামটা থাকার দিয়ে দিচ্ছি, এটা নামটা কাছে আসছে ফর্মালিটি, কন্ট্যাক্ট পার্সন দেওয়া না, এটা রেট দেওয়া লাগে নাম আলামিন, ঠিক আছে, আল আমিন হয়েছে না?
হ্যাঁ। আমারটা কিন্তু স্পেস দিয়া, আল স্পেস।
হোক, আপনি বোঝার জন্য কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
কন্ট্যাক্ট ইমেলটা দিয়ে দিই, কন্ট্যাক্ট ইমেলটা এখানে দিয়ে দিই, এটা আপনার জন্য।
হুম। তারপরে হ্যাঁ,
ফোন নাম্বার দরকার নেই, পাসওয়ার্ড একটা দিয়ে দিন, 1 2 3 3 4 5।
হুম
এটা দিয়ে আপনি যদি খুলতে চান তো খুলতে পারবেন, দরকার নেই।
হুম
এদের পাসওয়ার্ডটা কারেক্ট দেয়, এই যে কোড এক একবার এক একবার। এখন এই কোডটা দেওয়ার আগে আমার ছবিটা ঠিক করব, কোডটা দিব, মানে ছবিটা কই, ছবি পিকচারটা লাগবে, পিকচার যাই, পিকচার দিয়েছি না আমি একবার একটা পিকচার দিয়েছি, তো পিকচার হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ডেস্কটপে আছে।
আর এটা ঠিক করে, এটা ঠিক করতে হবে কত মনে আছে?
হ্যাঁ, ইয়েতে পেন্টে
এটা এখানে যান, ফাইলে যান,
ওখানে।
ওপেন, এটা তাই না?
হ্যাঁ,
আমার রিসেট দিলাম, মুখস্থ আছে তো না?
নিচে 800 800। হ্যাঁ।
হ্যাঁ, এটা কাটেন, এটা কাটেন, এবার 1300 আর 1500। এটা অনেক ফ্রি সার্ভিস এরা যা দেয়, দেখেন নিউজগুলো কিভাবে অনেক সেকেন্ডের মধ্যে পাঠিয়ে দিচ্ছে, পুরো রোবোটিক সিস্টেমটা তৈরি করা, তৈরির মতো থাকে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কন্ট্রোল এস, কন্ট্রোল এস দিন কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল না দিলে ওটা ওই চেঞ্জ হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা যাব যে এবার আমি ছবি দেখবেন, ঠিক আছে?
হুম
একটা ছবি দিতে হবে, এই মধ্যে ছবি দিয়ে দেন, এটা কত আছে দেখি, এটা আমি ধরে দিয়ে দেখে চেক করে দেখেন, আমি মধ্যে ঢোকা দিলে ঠিক হবে।
হুম।
এটা মোটামুটি কমপ্লিট। এখন এই কোডটা বসে, এই কোডটা নিত্য নতুন আসবে, এই কোডটা খুব জরুরি। 0, হ্যাঁ, প্রত্যেকবার আসবে, আলাদা আলাদা কোড আসবে প্রত্যেকবার।
ও এখানে আসবে কোথাও। হ্যাঁ।
আপনার কোড নির্দিষ্ট 1 3 1 2 3 4, এটা আপনি যদি খুঁজতে চান এর জন্য, ঠিক আছে?
হুম।
এখন এটা দিলেন, এটা সাবমিট করে দিচ্ছি। এটা আসছে আপনাকে, congratulation, you have posted advertisement successfully. এই যে আপনার অ্যাড, আপনার অ্যাডের অ্যাড ইয়ার আইডি, এটার আইডি, আর আপনি কোড দিচ্ছেন, যে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছেন, ঠিক আছে?
ঠিক আছে। আপনার আইডিয়া নতুন করে দিচ্ছে।
হ্যাঁ, নতুন বলে দিচ্ছি। আচ্ছা, অ্যাড্রেস আইডি, এটা বিভিন্ন ধরনের বলছে অ্যাড your activity already. এখানে আপনি যদি দেখতে চান তো এটা, এই যে দেখার জন্য কতদিন হবে?
হুম হুম
This ad will expire after May 31, 2026, 365 দিন পরে হবে।
হুম।
আজকের থেকে 365, 15 2 মাস, 15 6 মাস, এটা সবচেয়ে বেশি 365। 365 দিন আগে আপনার মনে রাখা যাবে ওরা 4 পেজ 8 পেজ আর জানান, ঠিক আছে?
ওরে বাবা।
10 দিন এক্সপায়ার হলেও ওরা আবার রিনিউ করেছে, ওই 10 সেকেন্ড 2 3টে ক্লিক দিলে আবার কিছু, ঠিক আছে? এইখানে এইটা হলো আপনি যে সাইটটা দেখতে চান, এটা ক্লিক করবেন, এটা সেপ্টেম্বর, এখানে ছবিটা দেয়নি, জায়গা ছোট, এটা আমরা করছি ওই ছবিটা দিচ্ছি ক্লিয়ার।
হুম হুম
তাই না? Target all state, target state all states, target city all cities, last update এই যে ওটা 25 হলো একটা সেটির জন্য 2টা 31, ও 2টা 31 আমাদের তো নেই, আমেরিকান টাইম এমনি।
হুম হুম।
এখন কটা বাজে ওদের?
একটা তো 12:33
ও ওদের এখন 2টা 31। এটা হ্যাঁ, এটা লস রাতে রাতে লস এঞ্জেলস ওখানে টাইম ভিউ আপনি জানেন তো, ঠিক আছে।
রাতে। রাতে।
আমি send your email আপনার যদি কেউ পাঠাতে চায় আপনি ইমেল আপনাকে মাথায় ঠিক। তাহলে এটা ও এই যে আপনি দেখতে চান, এই যে সাইট দিয়েছে, click here to visit item owners website, যেটা অরিজিনাল যেটা নিল আপনি, বুঝছেন?
হুম। item. হুম হুম
এটা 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 যেটা দিলে আপনার সাইট এটা দেখবেন, এটা ঠিক আছে, এটা থাকা লাগবে, এমনি থাকলে তো সমস্যা না, সেটা এটা দেখে নেবেন, ক্লিয়ার?
হুম হুম হুম।
কোনটা দিলাম, কয়টা দিলাম এটা, তারপরে এইটা আমি টেনে দিই, ঠিক আছে?
ইউএসএ।
তার মানে এটা আমি করছি বুঝাই। এটা টুইটার একটু জটিল আছে, এটা ভাই সামনে থেকে করতে হবে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমি কালারটা দিয়ে দিই, তাহলে এগুলো করে ফেলবেন ইনশাল্লাহ।
হুম।
এটা কালারটা
এগুলো তো রেগুলার এতগুলো কাজ হবে যাবো মানে ধরুন একেবারে এই ইন্টারেস্ট থেকে শুরু করে।
হ্যাঁ আস্তে আস্তে করবেন, ঠিক আছে, আস্তে আস্তে করে ফেলবেন।
হুম হুম।
হ্যাঁ, বিশেষ করে প্রিন্টার্সটা অবশ্যই করার চেষ্টা করবেন।
ইন্টারেস্টিং কিন্তু দেয় রেগুলার আপডেট রাখা দরকার।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আস্তে আস্তে এগুলো করে ফেলবেন।
হুম হুম।
এই দুটা রেগুলার, এই বিশেষ করে প্রিন্টার্সটা কমপক্ষে ডেলি 20টা করার চেষ্টা করবেন। হ্যাঁ,
আমি তিনটা শিফট কমপ্লিট করছি আর কি।
তাই তিনটা করছেন না, এই আস্তে আস্তে করেনি, ঠিক আছে।
হুম।
সেটা আসতে হলে তো কাস্টমার বেশি,
মানে রাতে একটা শিফট করছি আর সকালে আর একটা শিফট।
তাই দুইটা শিট করছেন, এরকম দুইটা করছেন?
হুম। হ্যাঁ। না না না, শুধু আপনার যে ইয়ারে এই যে ক্লিনারের গেল একটা এক নাম্বার, মানে দুই নাম্বার তিন নাম্বার হলো।
ও আচ্ছা, তাহলে এখন আমার কয়টা, আমাদের কয়টা হইলো
আমার 60টা হলো।
এখানে, কয়টা হইলো?
এখানে দুইটা।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা।
তো ফেসবুক বাদে এই চারটা কিছু কিছু করার চেষ্টা করি। আপনি করছেন আমি জানাচ্ছি বা পাই তিন চারটা, এই একটা তো করবেনই, যেহেতু আমি দুটো করে দিচ্ছি, চার পাঁচটা করে এটা একটু আগে করে ফেলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এটা মনে রাখার জন্য আমি ভিডিওটা দিয়ে দেন।
আপনি আমাকে দিয়ে দেন।
হ্যাঁ, দুজন।
না দেখলে।